কি গরমে কি আশপাশ অবস্থা? যা গরম পড়েছে তা অবস্থা তো হবেই। এই গরমে চলুন দুদিনের ছুটিতে কোথাও ঘুরে আসি, ছোট্ট ছুটিতে, সবাই বড় ছুটি পায় না। উত্তরবঙ্গের কোনো একটা পাহাড়ি অঞ্চলে ঘুরে আসি। আরে না না না, দার্জিলিং না, দার্জিলিং না, গ্যাংটক না, এ তো ঘিঞ্জি হয়ে গেছে, ইটকাট পাথরের এখন জঙ্গল হয়ে গেছে। একটা অফবিট জায়গা, যেখানে একটা দুর্গম রাস্তা থাকবে, যেখানে বরফ পড়ার চান্স থাকবে, যেখান থেকে একসঙ্গে আপনি পশ্চিমবঙ্গের উচ্চতম স্থানে থাকবেন, ভারতবর্ষের উচ্চতম স্থানে দেখবেন এবং নেপালের উচ্চতম শৃঙ্গ দেখতে পারবেন। আমি সান্দাকফুর কথা বলছি। sandakphu গেলে আপনার মন প্রাণ সম্পূর্ণ একদম মানে আনন্দে ভরে উঠবে। মনের মণিকোঠায় অনেক দিন ধরে জায়গাটা স্থান করে থাকবে, যেখানকার সূর্যোদয় সূর্যাস্ত মারাত্মক মারাত্মক অসম্ভব সুন্দর, যেটা আপনার এত ভালো লাগবে সেটা আর বলে বোঝাতে পারবো না। এবার আসি কীভাবে sandakphu যাবেন, পারমিট সংগ্রহ কীভাবে করবেন, গাড়ি ভাড়াই বা কত পড়বে, কোথায় থাকবেন, সমস্ত তথ্যই আগের পর্বের ভিডিওতে দেওয়া আছে। নিচে ডেসক্রিপশান বক্সে আপনার link দেওয়া রইল, যদি প্রয়োজন হয় আপনারা অবশ্যই দেখে নেবেন। আমরা আজ রওনা দিয়েছি তুমলিং হোটেল থেকে, সকালবেলা ব্রেকফাস্ট করে সকাল 10টার দিকে রওনা দিয়ে দিয়েছি। রাস্তাটা অসম্ভব সুন্দর ছিল, খুবই ভালো। তুমলিং থেকে রওনা দেওয়ার কিছুক্ষণ বাদে 2-3 কিলোমিটার পরেই এসে পৌঁছেছি আমরা সিংলীলা ফরেস্টের এন্ট্রি গেটে। সিংলীলা ফরেস্টের যে এন্ট্রি গেট সেটা আমাদের পড়বে 2-3 কিলোমিটার পরে। এখানে আমাদের আরেকবার কাগজ চেক হবে, যে কাগজ মানেভঞ্জন থেকে আমরা যে পারমিশন জোগাড় করেছিলাম সেই পারমিশনের কাগজ আরেকবার চেক করবে। পারমিশনের কাগজ চেক করে ওরা ছেড়ে দেবে। সিংলীলা ন্যাশনাল পার্কের পরে রাস্তাটা যে কি ভীষণ সুন্দর সে আর বলে বোঝাতে পারবো না। একদম আদিম অরণ্য, মুগ্ধ হয়ে দেখছি। অরণ্যর একদিকে সব রডোডেন্ড্রন ফুটে আছে, সাদা একরকম ফুল ফুটে আছে, চারদিকে বাগানে ফুলে ফুল হয়ে রয়েছে। কিন্তু রাস্তাটা একটু সরু, সামান্য ওটাতে কোনো ব্যাপার না, পাহাড়ি রাস্তা সরুই হয়, এটা বড় কোনো ব্যাপার নয়। এই রাস্তা দিয়ে যেতে যেতে ভাবছি যে পৃথিবীর কোন কোন জায়গায় রাস্তা করা আছে, মানুষ কোথায় বাস করে, কত কঠিন দুর্গম অঞ্চলে মানুষ বসবাস করে। এই ভাবতে ভাবতে আমরা এসে পৌঁছলাম গৈরিবাস, যেটা তুমলিং থেকে 7 কিলোমিটার দূরে অবস্থিত। ক্যান্টনমেন্ট এলাকা, এখানে ছবি তোলা বারণ, তাও কিছুটা তুলেছি। এই গৈরিবাসে এসে আপনার কাগজটা আবার চেক হবে, আবার দেখবে ওরা পারমিশনের কাগজ, পারমিশনের কাগজ দেখে ওরা তারপরে আপনাকে এগোতে সাহায্য করবে। গৈরিবাসে একটা ছোট্ট হোমস্টে আছে, ওখান থেকে আপনি যতক্ষণ ওরা পারমিশনের কাগজ চেক করবে ততক্ষণ আপনি চা, ম্যাগি, থুকপা এগুলো খেয়ে নিতে পারেন।
গৈরিবাসের পরে রাস্তাটা কিন্তু উপর দিয়ে আর যায়নি, ভালো রাস্তা যেটা সেটা ছেড়ে ডান দিকে যেটা ফরেস্টের রাস্তা সেই রাস্তায় ঢুকেছে। জিজ্ঞাসা করায় ড্রাইভার সাহেব বলল যে ওই রাস্তায় সেপ্টেম্বর মাসে নাকি ধস নেমেছিল, সেই থেকে আর সারাই হয়নি। অগত্যা মধুসূদন আমাদের এই ফরেস্টের ভেতরের রাস্তায় যেতে হয়েছে। তবে ভগবান যেটা করে ভালোর জন্যই করে। ফরেস্টের রাস্তাটা ছিল খুব সুন্দর, মানে ফরেস্টের রাস্তার ভেতরের দৃশ্য এত সুন্দর সে আর বলে বোঝাতে পারবো না। এখন যাচ্ছি সিংলিলা ফরেস্টের মধ্যে দিয়ে, অফরোড পুরো, রাস্তা খুবই খারাপ, রাস্তার অবস্থা মারাত্মক খারাপ। ওদিকে আপনার ল্যান্ডস্লাইড হওয়ার দরুন রাস্তা পুরো বন্ধ। গৈরিবাসের পর থেকে আপনাকে ফরেস্টের মধ্যে দিয়ে যেতে হবে। প্রায় 10 কিলোমিটার মতো রাস্তা বাকি আছে এখনো। এটা গিয়ে কালীপোখরি যাওয়ার পরে তারপরে রাস্তা ভালো হয়েছে, ততক্ষণ আপনাকে এই অফরোড দিয়ে যেতে হবে। আবহাওয়া এখানে ক্ষণে ক্ষণে পাল্টাচ্ছে, এক পাহাড়ে রোদ তো এক পাহাড়ে বৃষ্টি, আমার এখানে আবার শিলাবৃষ্টি হচ্ছে, এখানে বৃষ্টির বদলে শিলাবৃষ্টি চলছে। সিংলিলা ফরেস্টের মধ্যে যাওয়ার সময় প্রচণ্ড মেঘ হয়েছে এখানে, আর সেরকম শিলাবৃষ্টি চলছে। তার মধ্যে আমরা চলেছি গন্তব্যের দিকে, sandakphu র দিকে। তবে যাই হোক, রাস্তাটার সৌন্দর্য ছিল খুব সুন্দর, রাস্তা দুদিকটা ভীষণ ভালো। তাই দেখতে দেখতে সিট থেকে মোটামুটি লাফাতে লাফাতে বডি ম্যাসেজ করতে করতে আমরা পৌঁছলাম কালীপোখরি। এই কালীপোখরিতে আপনার কাগজপত্র যেগুলো আছে পারমিশনের, সেগুলো আরেকবার লাস্ট চেকিং হবে ভারতের দিক থেকে। চেকিং করার পরে আপনাকে এগোতে দেবে। তবে মনে রাখবেন, মানেভঞ্জন যখন পৌঁছাবেন তখন কিন্তু দুপুর 2টোর আগে পৌঁছাবেন, 1:30টার মধ্যে পৌঁছালে ভালো। 1:30টার পরে, 1:30 থেকে 2টোর পরে পৌঁছালে আর ওরা গাড়ি বুকিং নেবে না। 1:30 থেকে 2টোর মধ্যে আপনি যে করে হোক অবশ্যই পৌঁছাবেন। এই রাস্তা দিয়ে মোটামুটি 10 থেকে 12 কিলোমিটার যাওয়ার পরে পড়বে কালীপোখরি। কালীপোখরির জলটা খুবই সুন্দর, মানে কালো, একদম কালো জল, যার জন্য নেপালি ভাষায় এটাকে কালীপোখরি বলা হয়।
এখন sandakphu র দিকে রওনা হচ্ছি। বৃষ্টি হচ্ছে, আকাশের অবস্থা খুব খারাপ, আকাশে
মেঘ ভর্তি, একেবারে টুপটাপ করে বৃষ্টি পড়তেই আছে, চারিদিকে মেঘ, তার মধ্যে এখন sandakphu র দিকে যাওয়া।
অবস্থা খুবই খারাপ, তার মধ্যে পড়ছে বৃষ্টি, বৃষ্টি হচ্ছে, সঙ্গে শিলাবৃষ্টি হচ্ছে।
খুবই। এখন দাঁড়িয়ে আছি কালীপোখরিতে। কালীপোখরির এই মাঝখানে যে তোরণটা রয়েছে, তোরণের একদিকে হচ্ছে এই দিকটা নেপাল আর এদিকটা ইন্ডিয়া। মাঝখানে তোরণটা রয়েছে বুদ্ধিস্ট তোরণ, একদম নেপাল ইন্ডিয়ার মাঝামাঝি অবস্থিত। এখন যেহেতু আমাদের যে রাস্তাটা ইন্ডিয়ার রাস্তাটা বন্ধ আছে, তাই নেপালের ভেতর দিয়ে যেতে হচ্ছে আপনাকে। নেপালের ভেতরে কালীপোখরির থেকে এখানে নেপালের ভেতর দিয়ে যাতায়াতের জন্য রাস্তা করা আছে, কিন্তু রাস্তাটা অফরোড, রাস্তাটা মোটামুটি আপনার পুরোটাই কাঁচা বলতে পারেন, মাঝে মধ্যে পাথর বেছানো আছে। কেউ যদি কালীপোখরি থাকতে চান তাহলে সবই নেপালে থাকতে হবে। এখানে কিছু করা আছে, লজে থাকতে পারেন, লজে থেকে কালীপোখরিতে একদিন কাটাতে পারেন, ভালো লাগবে এখানকার।
এবার কালীপোখরি থেকে যে রাস্তাটা চলে গেছে sandakphu র দিকে, সেই রাস্তাটা হচ্ছে নেপালের ভেতর দিয়ে। এই নেপালের রাস্তাটাও কিন্তু অফরোড, মানে খুবই খাড়াই। সেখান থেকে বিকেভাঞ্জন পর্যন্ত কোনো অবশ্য খাড়াই নেই, বিকেভাঞ্জনের পর থেকে খুবই খাড়াই। বিকেভাঞ্জন পর্যন্ত আপনি পেয়ে যাবেন হচ্ছে গিয়ে মাটির রাস্তা। মাটির রাস্তাতে বিভিন্ন আপনি দৃশ্য দেখতে দেখতে বিকেভাঞ্জন অবধি পৌঁছালেন। আপনি যদি কালীপোখরি এক রাত স্টে করতে চান তাহলে কালীপোখরিতে কিন্তু লজ আছে, কালীপোখরিতেও আপনি থাকতে পারেন। নেপালের দিকটাই আপনার লজ আছে, নেপালের দিকে আপনি অবশ্যই থাকতে পারেন, ভালো লাগবে, খুব সুন্দর জায়গা। এবার আপনি বিকেভাঞ্জন যখন পার হবেন, বিকেভাঞ্জনের পর থেকে রাস্তা হবে খুব খাড়াই, প্রচণ্ড স্টিপ। কোনো কোনো জায়গায় এমনও আছে 40-50 ডিগ্রি খাড়াই। গাড়ি শুধু উঠবে শুধু উঠবে, মানে গাড়ির সিটে হেলান দিয়ে আপনাকে মানে খুব শক্ত করে ধরে বসে থাকতে হবে, রাস্তাটা এতটা খাড়াই। এইভাবে বিকেভাঞ্জন থেকে মোটামুটি বেশি রাস্তা না, 3 থেকে 4 কিলোমিটার যাওয়ার পরে আপনার sandakphu তে এসে পৌঁছাবেন। sandakphu হচ্ছে গিয়ে আমাদের ওয়েস্ট বেঙ্গলের সবথেকে উচ্চতম স্থান। এখানে দাঁড়িয়ে আপনি আমাদের ভারতবর্ষের সবথেকে উচ্চতম স্থান কাঞ্চনজঙ্ঘা যেটা, সেটা আপনি আপনার দৃষ্টির সামনে থাকবে একদম কাছেই। আবার একদিকে থাকবে মাউন্ট এভারেস্ট, নেপালের যেটা সবথেকে উঁচু জায়গা, সেটাও দেখতে পারবেন। সুতরাং এক জায়গা দাঁড়িয়ে আপনি তিনটে জিনিসই পেয়ে যাচ্ছেন। আর আরেকটা জিনিস খুবই সুন্দর লাগবে আপনার, এক পা নেপাল এক পা ইন্ডিয়া, এক পা নেপাল এক পা ইন্ডিয়া, এইভাবে মানে স্বদেশ বিদেশ দারুণ লাগবে, একটা দুর্দান্ত অনুভূতি। আমরা গিয়ে উঠেছিলাম সানরাইজ হোটেলে। সানরাইজ হোটেল হচ্ছে গিয়ে sandakphu র ভিউ পয়েন্ট। এখান থেকে sandakphu টা খুবই সুন্দর দেখা যায়, মানে সবাই যে যেখানেই থাকুক এখানে দেখতে আসতে হবে। এখান থেকেই হচ্ছে মোটামুটি উঁচু জায়গা। এর পাশে একটা পাহাড় আছে, সেটা হচ্ছে একদম ভিউ পয়েন্ট উঁচু, কিন্তু সবাই তো সেখানে উঠতে পারবে না, সেখানে উঠতে গেলে পাহাড় বেয়ে উঠতে হয়, নর্মাল লোক ওটা সম্ভব নয়।
এখন দাঁড়িয়েছি আমরা sandakphu তে, দুপুরবেলা স্নোফল হচ্ছে। আজকে 23শে মার্চ 2025। এই সময় স্নো আশা করা মানে মূর্খামি বলা ভুল, মানে অন্যায় হবে এই সময় আশা করাটা। তা সত্ত্বেও এখানে এখন আমাদের কপাল জোরে বরফ জোরে পেয়ে গেছি। প্রথমে শিলাবৃষ্টি হচ্ছিল, তারপর ছোট ছোট সাবুদানার মতো পড়ছিল, এখন রীতিমতো স্নোফলস হচ্ছে। অল্প হলেও ভালো মতো হচ্ছে, যা হচ্ছে তাতেই মন খুশি হয়ে গেছে। কিন্তু ঠান্ডা প্রচণ্ড, এখন রাত্রেবেলা হয়তো আরও টেম্পারেচার নামবে, দেখা যাক কি হয়।
চলুন, আমাদের জন্য যে ঘর রাখা হয়েছিল সানরাইজ হোটেল থেকে, সেই ঘর দুটো দেখে নিই। দুটো ঘর নয়, হিসাব মতো একটাই ঘর, ফ্যামিলি রুম। যাওয়ার সময় ঢোকার সময় একটা ড্রাম দেখেছি, কিন্তু সেটা বুঝতে পারিনি কিসের ড্রাম। যা ভেতরে গেলাম, ভেতরে ডবল বেড রয়েছে একটা, আর একটা ঘরে রয়েছে মোটামুটি ওখানে 5জন থাকতে পারবেন, 6জন আরামসে হেঁটে যাবেন, 7জন হলে একটু কষ্ট হবে, 6জনের মতো থাকা আছে। কিন্তু হাগু করার জায়গা বাথরুম একটা। এবার সকালবেলা যদি কারোর একসঙ্গে বেশি পেয়ে যায়, দু তিনজনের একসঙ্গে পেয়ে যায়, তাহলে দাদা লাইন দেওয়া ছাড়া কোনো উপায় নেই, লাইন দিয়ে দাঁড়াতে হবে। তাই ছাড়া অন্য কোনো অসুবিধা নেই। রুম থেকে আপনি সানরাইজ দেখতে পারবেন, সানসেট দেখতে পারবেন। ঠান্ডার মধ্যে আপনার বাইরে বেরোনোর কোনো দরকার নেই।
আর একটা যেটা নেবেন হোটেলে পাওয়া যায় স্লিপিং ম্যাট, মানে হট স্লিপিং ম্যাট, সেটা অবশ্যই ভাড়াতে নিয়ে নেবেন, তাহলে আপনার কষ্টটা কম হবে। এবার জোরদার স্নোফল শুরু হয়েছে, একদম ভালো মতো একেবারে রাস্তাঘাট এবার সাদা হচ্ছে আস্তে আস্তে।
তার মধ্যে হেঁটে যাচ্ছে, একদম স্নোফলসের মজা নিচ্ছি, একদম দারুণ দারুণ লাগছে, দারুণ। এই সময় এসে এরকম পাবো আশা করিনি, দারুণ মজা হচ্ছে। এটা স্নোফলসের একটা মজা নিতে আমরা যারা সিমলা, মানালি কিংবা কাশ্মীর যাই, সেটাই এখানে sandakphu তে এসে পেয়ে গেছি। এই সময় আশা করা মুশকিল, কিন্তু তা সত্ত্বেও পেয়ে গেছি। উপরওয়ালা সহায় হয়েছে আমাদের। স্লিপিং বুদ্ধ কাল সকালে হয়তো দেখা যেতেও পারে, নাও যেতে পারে, কিন্তু স্নোফলসের মজাটা এখনই পাচ্ছি। sandakphu তে কিন্তু প্রচণ্ড ঠান্ডা পড়ে, sandakphu তে প্রচণ্ড ঠান্ডা পড়ে। প্রয়োজনীয় শীতবস্ত্র অবশ্যই সঙ্গে নেবেন। সঙ্গে আপনি হাতের গ্লাভস, মাথার টুপি, গলার গলাবন্ধ, ইনার সমস্ত কিছু কিন্তু অবশ্যই সঙ্গে নেবেন। আপনি যে সময় যান না কেন সেই সময়ই এখানে প্রচণ্ড ঠান্ডা পড়ে। এই ঠান্ডার মধ্যে, ঠান্ডার হাত থেকে বাঁচতে গেলে আপনি এই শীতের বস্ত্রগুলো অবশ্যই সঙ্গে নেবেন। আস্তে আস্তে স্নোফলসটা স্নো ঝড়ে আকার নিচ্ছে, চোখে মুখে এসে পড়ছে ওরকমভাবে। হ্যাঁ, মারাত্মক স্নোফলস হচ্ছে। ঠান্ডায় কথা বলতে কষ্ট হচ্ছে, হাত পা জমে যাচ্ছে, এত ঠান্ডা। আর সেরকমভাবে বরফের মধ্যে দাঁড়িয়ে আছি, দারুণ হচ্ছে, দারুণ লাগছে, একটা অদ্ভুত অনুভূতি হচ্ছে। এই সময় মার্চ মাসের 23 তারিখে এরকম পাবো আশা করিনি আমরা। ও দারুণ পেয়েছি, দারুণ দারুণ ব্যাপক। এই সময় যারা আসবেন অবশ্যই একবার ঘুরে যাবেন এখানে, sandakphu তে এসে দেখে যাবেন। যদি ভাগ্যে থাকে, উপরওয়ালার সহায় থাকে, নিশ্চয়ই পেয়ে যাবেন। sandakphu দুপুরের খাবার ডাল, পকোড়া, শসা, একটা তরকারি, দুটো তরকারি, আলু ভাজা আর ডিম, এই দিয়ে সেলফ সার্ভিস। আপনি রয়েছি হচ্ছে গিয়ে শিকল লজে, যেটা খাবেন আপনার নিজস্ব নিয়ে আসতে হবে, সার্ভিস করার এখানে কেউ নেই, সেলফ সার্ভিস হবে, আপনাকে গ্রহণ করতে হবে। খাবারের টেস্ট কেমন আছে জানি না, খাবারের স্বাদ মোটামুটি ঠিকই আছে, মোটামুটি আছে, খুব ভালোও নয় খুব খারাপও নয়। পকোড়াগুলো ঠান্ডায় একেবারে খারাপ হয়ে গেছে।
sandakphu তে দাঁড়িয়ে যে সূর্যোদয় আপনি দেখবেন, সেই সূর্যোদয় মানে আপনি কোনোদিন ভুলতে পারবেন না যে কি দেখলাম, এত সুন্দর এখানকার সূর্যোদয়, মানে বলে বোঝানোর মতো না, দারুণ লাগবে। আর sandakphu তে যেটা সূর্যাস্ত হয় সেটাও খুব সুন্দর। সূর্যাস্তর সময় একটু দূরে যেতে হয়, 1 থেকে 1.5 কিলোমিটার দূরে আল বলে একটা জায়গা আছে, সেখান থেকে সূর্যাস্ত খুবই সুন্দর লাগে। আবার যারা অতি উৎসাহী তারা যদি মনে করেন যে এখান থেকে ফালুট গিয়ে থাকবেন, ফালুটে যেতে পারেন, তার জন্য আলাদা গাড়ি ভাড়া নেবে। ফালুট এখান থেকে 6 থেকে 8 কিলোমিটার মতো রাস্তা, ফালুটে গিয়েও রাত কাটতে পারেন। ফালুটে একদম কাঞ্চনজঙ্ঘা, একদম ফালুট যাওয়া মানে হাতের গোড়ায়, ফালুট থেকে আরও সুন্দর লাগে। sandakphu তে সুন্দর লাগেই, কিন্তু ফালুট থেকে আরও সুন্দর লাগে।
গুড মর্নিং, আজকে 24শে মার্চ 2025, দাঁড়িয়ে আছি sandakphu র ভিউ পয়েন্টে। আমার পিছনে সমস্ত শৃঙ্গগুলো এক একে দেখতে পাওয়া যাচ্ছে, কিন্তু প্রচণ্ড ঠান্ডা হাওয়া চলছে প্রচুর, যার কারণে বেশিক্ষণ দাঁড়াতে পারবো কিনা সন্দেহ আছে। এখানটায় হাওয়া, ভিউ পয়েন্টে প্রচুর হাওয়া এবং ঠান্ডা, মারাত্মক ঠান্ডা লাগছে। পেছনে একে একে সব শৃঙ্গগুলো দেখে নেন, এভারেস্ট থেকে আরম্ভ করে পুরো 360 অ্যাঙ্গেলে সব শৃঙ্গগুলো দেখা যাচ্ছে এখান থেকে। সে এক অপূর্ব দৃশ্য, সূর্য ওঠার সময়কার দৃশ্যটা দারুণ, খুবই সুন্দর লাগছে এখান থেকে দেখতে। শৃঙ্গগুলো সবই পরিষ্কার দেখা যাচ্ছে। আজকে মেঘমুক্ত আকাশ, পরিষ্কার আকাশ, আকাশ একদম নীল, আকাশে কোনো মেঘ নেই। এবং যতক্ষণ দেখা যায় ওয়েদার তো কোনো ঠিক ঠিকানা নেই, কখন খারাপ হবে কখন ভালো হবে, যতক্ষণ দেখা যায় ততক্ষণ দেখে নেওয়া যাক। এখান থেকে আমার পেছনে দেখেন একদম এই পেছনটা হচ্ছে গিয়ে sandakphu র যে কয়েকটা হোমস্টে হোটেল আছে সেটা দেখা যাচ্ছে এখান থেকে। এখান থেকে ঘুমন্ত বুদ্ধ দেখা যাচ্ছে, স্লিপিং বুদ্ধ সবই দেখা যাচ্ছে। দারুণ লাগছে। সূর্যোদয় থেকে এখনকার অবস্থা খুবই আরও সুন্দর লাগছে। মাউন্ট এভারেস্ট এখান থেকে খুবই পরিষ্কার।
কাল যখন এসছি তখন আশাই করিনি এরকম ওয়েদার পাবো, একদম ঝকঝকে আকাশ। কালকে যখন এসছি তখন রীতিমতো স্নো চলছে, একদম মেঘ বৃষ্টি স্নো সব একসঙ্গে চলছে তখন। এবার সেই অবস্থায় আজকে যে দেখতে পাবো পরিষ্কার আকাশ পাবো, সেটা মানে ধারণার বাইরে, এটা কপালের ব্যাপার। উপরওয়ালা সাথ দিয়েছে, সেই জন্য দেখতে পাচ্ছি একদম পরিষ্কারভাবে সবই দেখা যাচ্ছে। সূর্যের দিকে তাকানো যাচ্ছে না, সূর্যের রশ্মি এতটাই প্রখর হয়ে গেছে, মাত্র আধ ঘন্টার মধ্যে সূর্যের রশ্মি একেবারে মারাত্মক হয়ে গেছে। এখন দাঁড়িয়ে দেখি, আপনারা আমার মাধ্যমে দেখেন, খুবই ভালো লাগবে। এখান থেকে কাঞ্চনজঙ্ঘা, এভারেস্ট, মাউন্ট কাবরু যা দেখা যায়, যে কটা শৃঙ্গ দেখা যায়, সবই খুবই সুন্দর লাগে, দারুণ দেখতে লাগে এখান থেকে। আর ভিউ পয়েন্ট থেকে তো অসাধারণ লাগছে। আপনি যদি থাকুম ভ্যালি কিংবা ফালুট যেতে চান, এখান থেকে বেশি দূর নয়, এই রাস্তা ধরেই যেতে হবে। এটা ইন্ডিয়ার রাস্তা না, এই দিকটাই আপনার রয়েছে। এদিকে যে রাস্তাটা গেছে এটা হচ্ছে নেপাল পুরো, এই রাস্তাটা নেপালের মধ্যে। আর এদিকে যেটা আছে এদিকটা হচ্ছে গিয়ে আপনার ইন্ডিয়া, ঠিক আছে। দুই দেশের মাঝখানে আমি এখন চলছি, একেবারে রাস্তা অদ্ভুত অনুভূতি। রাস্তার একদিকে নেপাল, একদিকে ইন্ডিয়া, মাঝখানে আমি। এ দারুণ জিনিস বলে বোঝানো যাবে না এটা কী অবস্থা, যে অনুভূতিটা ঠিক সেরকম। একবার বিদেশে যাচ্ছি, একবার নিজের দেশে আসছি, বিদেশ স্বদেশ করতে করতে হেঁটে চলেছি এখন sandakphu র যে হোমস্টেগুলো আছে সেই দিকে। দেখা যাক কোন কোনটা আছে, কোনোটা নেপালে আছে, কোনোটা ইন্ডিয়ায় আছে, সবই আপনাদের দেখাচ্ছি। সানরাইজ হোটেলে খাবার দাবার খুব ভালো ছিল। সকালের ব্রেকফাস্টে ছিল রুটি, জ্যাম, জেলি, লুচি, ঘুগনি, চাউ, ইডলি, ধোসা সবই ছিল আপনার। মোটামুটি 5-7 রকম আইটেম ছিল, ডিম সেদ্ধ, এগুলো সবই মানে আপনার দিয়ে রাখা ছিল সেলফভাবে নিয়ে আপনি সকালবেলা ওখান থেকে ব্রেকফাস্ট সেরে নিন। আর চা, কফি, লিকার চা এগুলো ছিল আনলিমিটেড, এগুলো আপনার রাখা ছিল, যতবার খুশি খান, আপনার কোনো সমস্যা নেই।
আপনি যদি প্রকৃতিপ্রেমী হন কিংবা পাখি দেখতে ভালোবাসেন, তাহলে এই দিকটা, যেদিকে রাস্তাটা চলে গেছে হচ্ছে গিয়ে ফালুটের দিকে, সেই দিকটা একেবারে নির্জন নিরিবিলি, সেখানটায় আপনি আসতে পারেন। এখানে এসে পাখি এক্সপ্লোর করতে পারেন, কিংবা ওই যেদিক রাস্তাটা দার্জিলিংয়ের দিকে আছে, সিংলা ন্যাশনাল পার্কের দিকে, সেই দিকে গিয়েও আপনি ঘোরাঘুরি করতে পারেন। জায়গাটা খুবই সুন্দর, জায়গাটা যেদিক থেকে দেখবেন সেদিক থেকে ভালো লাগবে। অল্প কয়েকটা হোমস্টে আছে, হোমস্টেগুলোর নাম্বার আপনাদের দিয়ে দেবো। এবার সেগুলো নেপালের এই যে রাস্তাটা হাঁটছি, এটা ওই পাশটা, পাহাড়ের ওই পাশটা হচ্ছে নেপাল, আর রাস্তাটা হচ্ছে ইন্ডিয়া। এদিকটা ইন্ডিয়া, এদিকটা নেপাল, মাঝখানে রাস্তা রয়েছে, মাঝখানের রাস্তায় আমি হেঁটে যাচ্ছি। আর পেছনে রয়েছে আপনার মাউন্ট কাঞ্চনজঙ্ঘা। রাস্তায় এখন ঘুরে বেড়াচ্ছি, দারুণ সূর্যের তেজ। সকাল বাজে 7টা নাগাদ, 7টা হয়নি এখনও, 6:45 বাজে। তাতেই যা রোদের তেজ, বেলা বাড়লে কী হবে বলতে পারছি না। তবে যদি মেঘলা হয় তবে সেটা ঠান্ডা হবে। এখন বেশ সুন্দর লাগছে, দারুণ লাগছে এখানকার ওয়েদার। এখন ছায়াতে গেলে ঠান্ডা লাগছে, রোদে গেলে গরম লাগছে, খুব একটা প্রয়োজন হচ্ছে না শীতের বস্ত্রের রোদের মধ্যে। তাছাড়া এখানে যে কটা হোমস্টে আছে তার মধ্যে আপনি শিকল লজ থেকে আপনি সানরাইজটা ভালো দেখতে পারবেন, সানসেটও দেখতে পারবেন। আর যদি মানে এটা নেপালে কোনো টাওয়ার পাবেন না, এখানে কোনো জায়গায় কোনো টাওয়ার পাবেন না, এখানে কোনো টাওয়ার কাজ করে না। নেপালের যদি ওদের ফোন থেকে ফোন করা যায় হোয়াটসঅ্যাপে, তাহলে হয়তো পেয়ে যাবেন, না হলে যে কোনো হোমস্টেতে আপনি থাকলে কোনো টাওয়ার পাবেন না, নেটওয়ার্ক পাবেন না, কোনো কারোর সঙ্গে যোগাযোগ করতে পারবেন না, যোগাযোগ ছাড়া এখানে থাকতে হবে। তাছাড়া বাদবাকি এখানে নিরিবিলি প্রকৃতি, এখান থেকে দারুণ দেখা যাচ্ছে আপনার মাউন্ট স্লিপিং বুদ্ধ, যেটা সবাই বলে ঘুমন্ত বুদ্ধ, সেটা দারুণ লাগছে। আমার বাদিকে এটা সিংলিলা ন্যাশনাল পার্ক, sandakphu র হাইট এখানে লেখা আছে 3636 মিটার, অল্টিটিউড 3636 মিটার। ঠিক।
আর বাঁদিকে দেখা যাচ্ছে এটা সিংলিয়া ফরেস্ট, আর ডান দিকে হচ্ছে জিটি হাট, আর সামনে যেটা আছে সেটা হচ্ছে গিয়ে রাস্তার বাঁ সাইডে হচ্ছে নেপাল, ডান সাইডে হচ্ছে ইন্ডিয়া। কিন্তু ইন্ডিয়া হলেও কোনো টাওয়ার এখানে পাবেন না, এখানে কোনো নেটওয়ার্ক পাবেন না, যে ফোনই আনুন না কেন কোনো কিছু পাবেন না। একমাত্র ভরসা ওদের হোটেলের যদি ওয়াইফাই কর্তৃপক্ষ ওয়াইফাই দেয় তবে সেটা ভরসা করতে পারেন, আর না দিলে কোনো অপশন নেই ওদের ছাড়া, রিকোয়েস্ট করা ছাড়া। আমরা চেয়েছিলাম হোটেল সানরাইজে আমরা চেয়েছিলাম ওয়াইফাইয়ের পাসওয়ার্ড, কিন্তু ওরা দেয়নি, বলছে না দেওয়া যাবে না। আমরা এখানে রয়েছি বিনা নেটওয়ার্ক ছাড়া।
আপনাদের সুবিধার জন্য যে হোমস্টেগুলো আছে সেই হোমস্টেগুলোর নাম্বার স্ক্রিনে দেওয়া হলো এবং ডেসক্রিপশান বক্সে দিয়ে দেওয়া হলো, প্রয়োজনে আপনারা যোগাযোগ করতে পারেন। তবে যে আপনারা যদি যান এই সময় মে মাসে গেলে সবথেকে ভালো হয়। sandakphu তে মানে এই সময় রডোডেন্ড্রন চারিদিকে লালে লাল হয়ে থাকে, ভীষণ সুন্দর লাগবে দেখতে, খুবই ভালো লাগবে। আর যদি পরিষ্কার আকাশ চান তাহলে নভেম্বর ডিসেম্বর মাসে যান, তাহলে আপনি পরিষ্কার আকাশ পাবেন। আর বছরের বর্ষাকাল বাদ দিয়ে মোটামুটি সবসময় যাওয়া যায় এখানে। এখানে আবহাওয়া খুব ভালো থাকে, কিন্তু ওই যে বললাম প্রয়োজনীয় শীতবস্ত্র অবশ্যই সঙ্গে নেবেন, কারণ এখানে ভীষণ ঠান্ডা পড়ে। যদি এইসব ইনফরমেশান আপনাদের কাজে লাগে তাহলে আপনারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কোনো ভুল ভ্রান্তি থাকলে কমেন্ট করবেন। আবার একটা নতুন জায়গা নিয়ে খুব শীঘ্রই হাজির হবে travel with Kalyan. সঙ্গে থাকুন।